এই একদম মিথ্যে বলবেন, একদম মিথ্যে বলবেন।
মা কালীর দিব্যি বলছি, কাজ ছিল।
এই যাও তো যাও, একদম আমাকে আজে বাজে কথা বলতে আসবে।
এই প্রীতি, এই দেখো, এই শোনো, এই প্রীতি, এই তোমার সঙ্গে দেখা করার জন্য আমি আমি সেই ভোর দশটার সময় ঘুম থেকে উঠেছি, আর তুমি আমার কোনো কথাই শুনছো না। আমার কষ্ট হয় না বুঝি?
এই শোনো, তোমার ওই আজে বাজে কথা শুনে না আমার কোনো লাভ নেই। আজ আমার বাড়িতে ছেলের বাড়ির লোক দেখতে আসছে বিয়ের জন্য।
আমি তোমায় কত ভালোবাসি বলো। আর আর সেই তুমি যদি অন্য কারোর গলায় মালা দাও, আমাকে তো গলায় দড়ি দিয়ে ঝুলতে হবে।
সেটাই বরং ভালো হবে।
তুমি আমায় গলায় দড়ি দিতে বলছো?
হ্যাঁ বলছি, কারণ তোমার যা হাব ভাব দেখছি তাতে তো তুমি আমার বাবার সঙ্গে কথা বলতে আসবে না। আমাকে সারা জীবন আইবুড়ো হয়েই থাকতে হবে। এই এই পাগলের মতো হাসছো কেন?
হাসবে না?
মাথাটা গেছে নাকি?
না না না, মতামত ঠিকই আছে। শোনো তো, বাবার সঙ্গে দেখা করে কি হবে, কথা বলেই বা কি হবে? বাবা মার কতদিন দুজনে হরিবোল হয়ে গেলেই আমরা বিয়ে করে নেবো।
এই একদম আজে বাজে কথা বলবে না, চুপ থাকো।
প্ল্যানটা ভালো ছিল তো।
হুম, প্ল্যান করেছে। শোনো, কান খুলে শুনে রাখো, আমি আমার বাবার মার পছন্দ করা পাত্রকেই বিয়ে করব। আর তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে তোমার বাবা মাকে নিয়ে এসো আমার বাবা মার সঙ্গে কথা বলতে। আর যদি না পারো, সম্পর্কের এখানেই ইতি, বুঝেছো?
এই যা, এই এত বড় একটা পৃথিবীতে তুমি ছাড়া আমি একা, বলো কি করবো আমি একা একা?
কি করবে? খুব সিম্পল, আমার বিয়ের পর আমার বাড়ি চলে আসবে, আমার স্বামীর সঙ্গে তোমার আলাপ করিয়ে দেবো। তুমি, আমি, আমার হাজবেন্ড তিনজনে মিলে আড্ডা মারবো, চা খাবো, ভালো হবে না? অপদার্থ ছেলে কোথাকার।
এই প্রীতি, এই যা সালা, এ মহা ফ্যাসাদে পড়া গেল তো। এ যা বুঝছি, প্রীতির ওই হনুমান মুখো বাবা ইন্সপেক্টর ভজন পাইনকে যেভাবেই হোক পটাতে হবে, নাহলে নাহলে আমার প্রীতি শোনা আমার আমার জীবন থেকে ফুস। আমি কি নিয়ে বাঁচবো প্রীতি?